আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়াকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একজন মুসলিম আর একজন অমুসলিমের জীবনের লক্ষ্য এবং জীবনের মাঝে পার্থক্য বিশেষ কোন কোন জায়গায় আমরা দেখতে পাই? মুসলিমরা কোরআনের দুই নম্বর সূরা আল বাকারা দুই নম্বর আয়াতের দৃষ্টিতে আল্লাহ বলছেন, যালিকাল কিতাবুল লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এই সন্দেহমুক্ত গ্রন্থ তারা সমানে নিয়ে চলে, এই মতে জীবন কাটায়। আর একজন অমুসলিম তার কাছে যত গ্রন্থ থাকে সেগুলি সন্দেহযুক্ত গ্রন্থ নিয়ে সে জীবন কাটায় এবং সেই গ্রন্থগুলি তার কাছে থাকে। একজন মুসলিমের বিপরীত জীবন হলো একজন নাস্তিকের। মুসলিমের স্লোগান থাকে ছয় নম্বর সূরা আল আনামের একশো বাষট্টি নম্বর আয়াতের দৃষ্টিতে, কুলিন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। মুসলিম স্লোগান দেয়, নিশ্চয় আমার নামাজ, আমার জীবন, আমার মৃত্যু, আমার কোরবানি সব আল্লাহ তাআলার জন্য। আর একজন অমুসলিম নাস্তিক তার জীবন থাকে তার নিজের যে চাহিদা, তার চাহিদার খাতিরে তার জীবন সে চালায় আর তার চাহিদাকে সবসময় সে প্রাধান্য দেয়। সাতষট্টি নম্বর সূরা আল মুলকের দুই নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। জীবন মৃত্যু আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন মানুষ মানুষের মধ্যে কে উত্তম কাজ করতে পারে সেই পরীক্ষার জন্য। তো মুসলিমের কাছে জীবনের অর্থ হলো পরীক্ষা, কিন্তু একজন নষ্ট, একজন অমুসলিম, একজন নাস্তিক, তার কাছে জীবনের আসল উদ্দেশ্য হলো ফুর্তি, আনন্দ, উল্লাস, তাও অবৈধভাবে। মুসলিম পুরুষ এবং নারীদের জীবনের অর্থ হলো চব্বিশ নম্বর সূরা আন-নূরের তিরিশ এবং একত্রিশ আয়াতের দৃষ্টিতে নিজেদের দৃষ্টিশক্তি, যেটা সেক্সের দৃষ্টিশক্তি, সেটাকে কন্ট্রোল করা, গোপন অঙ্গকে হেফাজত করা। আর মুসলিমা নারী নারীরা তারা একটি গাউন পরে নিজেদের স্তনকে ঢেকে নেবে, এটা হচ্ছে তাদের জীবনের পর্দা। আর চব্বিশ নম্বর সূরা আন-নূরের ছাব্বিশ নম্বর আয়াতের দৃষ্টিতে এই মুমিনা মুসলিমা এদের একটি আলাদা সৎ সোসাইটি থাকে। আর ঠিক এই আয়াতের ভিতরে আল্লাহ বলছেন, যারা নষ্ট পুরুষ এবং নষ্ট নারী, নষ্ট ছেলে মেয়ে, তাদের কাছে প্রাধান্য আছে, জীবনের লক্ষ্য আছে জিনা এবং ব্যভিচার করা। ছয় নম্বর সূরা আল আনামের একশো একান্ন নম্বর আয়াতের দৃষ্টিতে আল্লাহ বলছেন, ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান। মুসলিম এবং মুমিনদের জীবনে লক্ষ্য হলো প্রকাশ্য তারা কোনো অশ্লীলতার ধারে কাছে যায় না, গোপনীয় অশ্লীলতার ধারে কাছেও তারা যায় না। তারা জাহিরি এবং বাতিনি অশ্লীলতা থেকে দূরে থাকে। আর যারা নষ্ট ছেলে মেয়ে, যারা নোংরা সোসাইটির ছেলে মেয়ে, যারা নাস্তিক সোসাইটির লোক, তারা কি করে? নাটকের সিরিয়াল দেখার জন্য দেশি এবং ভারতী চ্যানেলের পিছনে জীবন লাগিয়ে দেয়। তাদের জীবন উৎসর্গ থাকে হুমায়ুন আহমদের বই পড়ার পিছনে, তাসলিমা নাসরিনের বই পড়ার পিছনে, হুমায়ুন ফরিদের নাটকের পিছনে, আবার হুমায়ুন আজাদের গ্রন্থের পিছনে, জাফর ইকবালের লেখার পিছনে। তো এরা সময় ব্যয় করে এইসব লেখকদের। এমতাবস্থায় আঠাশ নম্বর সূরা আল কসাস এর পঁচাশি নম্বর আয়াতের দৃষ্টিতে একজন মুসলিম, একজন মুমিন সময়, মূল্যবান সময়কে ব্যয় করে এই কোরআনের পিছনে। কারণ এই কোরআন হলো রাসূলের উপরে ফরজ ছিল, সেহেতু আমাদের সকলের উপরে আলাদা আলাদাভাবে ফরজ। তো মুসলিমরা জীবন যুদ্ধে জয়লাভ করে তারা পরকালে জান্নাত পায়। আর নাস্তিক যারা, সেকুলার যারা, যারা ভণ্ড এবং যারা নোংরা আর যারা ভ্রান্ত, এরা সবাই এই পৃথিবীতে নিজেদের ব্যক্তিত্বের চাহিদার পিছনে পড়ে মূল্যবান সময়কে তারা খোয়াইয়ে দেয় আর পরাজিত হয়ে পরকালের জীবনে যে যাতনার ভিতরে পড়ে যায়। তাই একজন মুসলিমের আর একজন অমুসলিমের জীবনের মাঝে আমরা কোরআনের দৃষ্টিতে অনেক পার্থক্য দেখতে পাই।